প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। চলে আসলাম আরো একটি নতুন রেডিমেড বাড়ির সন্ধান নিয়ে। প্রায় অনেকদিন পরে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম। একটু কাজে ব্যস্ত আছি, তাই অনেকদিন পরে চলে আসলাম। অসাধারণ একটি বাড়ি, আড়াই কাঠা জায়গার উপরে ছয়তলা ফাউন্ডেশন দেওয়া, তিনতলা কমপ্লিট, ছয় ডাবল গ্যাসের চুলা সহ প্রতি মাসে তিরিশ চল্লিশ হাজার টাকার মতো ভাড়া পায়। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ছেষট্টি নং ওয়ার্ডে বাড়িটি অবস্থিত। আজকে আমরা আপনাদেরকে বাড়ির সম্বন্ধে বিস্তারিত ডিটেলস বলবো। তার আগে আমার চ্যানেল যারা নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। এই হচ্ছে আজকের বিক্রি করার যে বাড়িটি, সেই বাড়িটি, এই যে লাল বাড়িটি, সেই বাড়িটি আড়াই কাঠা জায়গার উপরে কর্নার প্লট, দুই পাশ দিয়ে রাস্তা, এক পাশ দিয়ে বারো ফিট, আরেক পাশ দিয়ে হচ্ছে দশ ফিট, দুইটি রাস্তার কর্নারই গ্যাস কারেন্ট সহ নাগরিক যত ধরনের সুযোগ সুবিধা আছে সকল সুযোগ সুবিধা সহ বাড়িটি অবস্থিত। মেন রাস্তা থেকে মাত্র দুইটি প্লট পরেই বাড়িটি অবস্থিত, দুই পাশ দিয়ে দুইটি প্লট পরে বাড়িটি অবস্থিত। এক মিনিট সময় লাগে দুইটি বাড়িতে আসতে। মেন রাস্তা থেকে নেমে হেঁটে আপনার বাড়ির পাশে চলে আসতে পারবেন, দুইটি রাস্তার পাশেই। আমরা প্রথমেই বলেছি আপনাদেরকে দুইটি রাস্তার কর্নারে বাড়িটি অবস্থিত। এই হচ্ছে দশ ফিটের রাস্তাটি, আর প্রথমে আমরা যে রাস্তা দিয়ে আসছি সেটি হচ্ছে বারো ফিটের রাস্তা। এক পাশ দিয়ে বারো ফিট আর এক পাশ দিয়ে হচ্ছে দশ ফিট। খুবই সুন্দর বাড়ি। টাকার প্রয়োজনের কারণে এখন বাড়িটি সেল করে দিবে। তিনতলা কমপ্লিট, ছয়তলা ফাউন্ডেশন দেওয়া, প্রতি মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার মতো ভাড়া আসে। ছয় ডাবল সরকারি বৈধ গ্যাসের চুলা আছে। মেন রাস্তা থেকে মাত্র দুইটি প্লট পরেই বাড়িটি অবস্থিত। অসাধারণ বাড়ি এবং কাগজপত্র আলহামদুলিল্লাহ পরিপূর্ণ ঠিকঠাক আছে। আমরা প্রাথমিক অবস্থায় যে যাচাই বাছাই করাতে, জিজ্ঞেস করাতে, সবকিছু বলাতে জিজ্ঞেস করছি আশেপাশে কোনো সমস্যা আছে কিনা, ওনারা সবাই পজিটিভ বলছে না কোনো প্রবলেম নাই। ওনাদের টাকার প্রয়োজনের কারণে এখন সেল করে দিচ্ছে। দুইটি রাস্তা, দুইটি রাস্তার কর্নার প্লটে বাড়িটি খুবই সুন্দর এবং রাস্তা যদি পাকাও হয় তাও বাড়িটি অনেক উঁচু করে করছে। বাড়ির ভিতরে হচ্ছে প্রতি ফ্লোরে দুটি করে ইউনিট, প্রত্যেকটি ইউনিটে সরকারি বৈধ গ্যাসের চুলা আছে এবং পুরো বাড়িটি ফুল টাইচ করা, খুবই সুন্দরভাবে সাজানো গোছানো। ভিতরে আমার অনেক ভিউয়ার্সরা কম দামে আড়াই কাঠার ভিতরে একটা ফাউন্ডেশনওয়ালা মোটামুটি দুই তিন তলা কমপ্লিট বাড়ি চাচ্ছে, অনেকদিন ধরেই কমেন্টে পাচ্ছি। তো তাদের জন্য বাড়িটি চতুর্পাশে জায়গা ছাড়া আছে, দোনো পাশ থেকে ছেড়ে বাড়িটি করছে, খুবই সুন্দর, চতুর্পাশ দিয়ে আলো বাতাস পাবেন আপনারা। তো এই বাড়িটি আপনারা যারা নিতে চাচ্ছেন, আড়াই কাঠা জায়গার উপরে ছয়তলা ফাউন্ডেশন দেওয়া, তিনতলা কমপ্লিট, প্রতি ফ্লোরে সরকারি বৈধ গ্যাসের চুলা আছে, নাগরিক যত ধরনের সুযোগ সুবিধা আছে, গ্যাস, কারেন্ট, পানি সকল সুযোগ সুবিধা আপনার এই বাড়িটিতে আছে, আপনারা সরজমিনে ভিজিট করলে দেখতে পারবেন। তো ইনশাল্লাহ আমার ভিডিও দেখে যদি আপনাদের কারো বাড়িটি পছন্দ হয়, সরাসরি আমার নাম্বারটি দিয়ে দিব। আমার নাম্বারে যোগাযোগ করে এসে কাগজপত্র প্রাথমিক অবস্থায় যাচাই বাছাই করবেন, দাম দস্তুর করে যদি বাড়িটি হয় নেওয়ার জন্য আপনারা আগ্রহী থাকেন তাহলেই কাগজপত্র নিয়ে যাচাই বাছাই করে বাড়িটি নিতে পারবেন। বাড়িটি বিক্রি হবে আড়াই কাঠা জায়গার উপরে। কর্নার পর বাড়িটি ছয় ডাবল সরকারি বৈধ গ্যাসের চুলা সহ প্রতি মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ভাড়া আসে। বাড়িটি বিক্রি হবে দুই কোটি টাকা। বাড়িটি বিক্রি হবে দুই কোটি টাকা। আপনারা এসে যদি আপনাদের বাড়িটি পছন্দ হয় আলোচনা করে দামাদামি করে বাড়িটি নিতে পারবেন। অবশ্যই আগে আসবেন, বাড়ি পছন্দ করবেন, কাগজপত্র দেখবেন, দেখে দাম দুস্ত ঠিক করে কাগজপত্র দেখে যাচাই বাছাই করে দেখে শুনে বুঝে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।